আমরা এখানে শান্তিপূর্ণ স্যার, আমরা যদি স্যার স্যার আপনি যদি বলেন স্যার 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 আপনি যদি বলেন সবাই চুপ থাকবে, একটা আমি যদি বলি কিন্তু আমরা যাব না, একটা কথা
আমরা শুধু চেয়ারম্যান স্যারের সাথে কথা বলতে চাচ্ছি না।
এখানে থেকে কোনো কথা হবে না, এখানে থেকে কোনো কথা হবে না, নামবে নিচে যাবে। যে প্রতিনিধি যারা আছেন তারা তিনজন থাকেন, চারজন থাকেন, যদি মনে করেন পাঁচজনও থাকেন থাকেন যারা কথা বলবেন, তখন আপনার সবাই কথা বলার দরকার নাই, ওখানে থাকুক। যদি না হয়, যদি মনে করেন যে এই পাঁচজন প্রতিনিধি পারতেছে না, আবার আপনাদের কাছ থেকে নিয়ে আসবে, সমস্যা নাই। কিন্তু আপনার দরকার তো কাজ হওয়া নাকি, এখানে সবাই উপস্থিত থাকে না। এইখানে একটা এই যে একটা অফিসের ভিতরে, সরকারি একটা অফিসের ভিতরে এখানে আপনারা থাকলেন, অন্যান্য অনেক হয়তো পরীক্ষার্থী আছে যারা
আমরা বাইবের সময় ঢুকি না, আমরা বাইবের সময় ঢুকি না।
কথা বলুন।
নিরিবিলি সবাই থাকবো এখানে, চুপচাপ
কথা
স্যার
ঠিক আছে, ঠিক আছে, মানে আপনি এখন হচ্ছে কি আমার চাকরি ছেড়ে আপনার কাছে আমার
স্যার আমরা একটা লেখা আমরা আবার না ঘুরতে হবে স্যার, আবার এই যে আজকে দুই তিন বছর ঘুরতেছি, আবার একটা লেখার জন্য দুই তিন বছর ঘুরতে হবে স্যার। এখানে
তো আপনি বলতেছেন, এটা তো যাদের কর্তৃপক্ষ,
আপনি আমাদের শুধু শুধু আবেদন সুযোগটা দেন স্যার, আর কিছু না।
স্যার আরেকটা জিনিস, সরি, আপনারা সবই আমরা মেনে নিলাম আমরা কথা। এই চিঠিটা কি কালকে যাবে স্যার?
আমি আজকে চেষ্টা করবো, ঠিক আছে, না হলে কালকে অবশ্যই আপনার
আপনি আরেকটা জিনিস বলে দেন, আমাদের জন্য সবাই দোয়া করেন। আমি বললাম সরি, একটা বলতেন, আমাদের অনেকের আমরা পাঁচ বছর ধরে চাকরি পাই না, আমাদের মনে অনেক কষ্ট দুঃখ, সরি আমাকে একটা বলতে দেন, আমাদের কথায় কষ্ট নিয়েন না, আমরা চাচ্ছি আমাদের সবাই রিজিকের ব্যবস্থা আপনার মাধ্যমে হোক।
না না শুনেন, আমার মাধ্যমে আল্লাহর কাছে চান, শুনেন আমার কাছে চাই না, আমার কাছে চাই না, আমি রিজিক দেওয়ার কেউ না, ঠিক আছে?
আল্লাহর কাছে তো চাচ্ছি,
আমার
আপনি তো আমি ওই কথাটা বোঝাচ্ছি না, বলতেছি আপনার মাধ্যমে আল্লাহ রিজিকের ব্যবস্থা, এই কথাটা বলতেছি।
ঠিক আছে,
থেকে বিশেষ গণবিজ্ঞপ্তি, বিশেষ বিজ্ঞপ্তির জন্য আবেদন
আবার বলেন না, এটা আমি লিখতে পারবো না।
শেষবারের মতো আপনার কাছে শেষ কথাটা আমরা
হ্যালো,
ভাইজান আমাদেরকে একটু লাস্ট, এতক্ষণ তো আমরা ছিলাম, কষ্ট করছি। না না মিডিয়াকে একটু যেন প্রচার করার মতো, এতক্ষণ তো অনেক গোলমাল হইলো, এগুলো তো আমরা প্রচার করব না।
প্রচার করে কি আমাকে
এখন একটু না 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 আপনি এখন একটু বলে দেন যে ওদের যে দাবি দেওয়া ছিল, যে আপত্তি ছিল, সেটা আমরা আমি সংশ্লিষ্ট আমি ঠিক করে দিয়েছি। এর বাদ বাকি বিষয়
মানে আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা বলেন, যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা বলেন।
আমরা আমরা সর্বসাকুল্যে ওদের সঙ্গে বসে সিদ্ধান্ত হয়েছে যে এই সতেরোতম ব্যাচের কোনো রিভিউ মামলা পেন্ডিং নাই, ফলে এ বিষয়ে মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে।
আলহামদুলিল্লাহ,
thank you very much. ঠিক আছে,
এটাই
ঠিক আছে, ঠিক আছে।
তো এবং এনটিএসসির একটা নিয়ম আছে, নিয়োগ নিয়োগের ক্ষেত্রে বয়স পঁয়ত্রিশ। এই আমাদের পরীক্ষা নিতে বিলম্ব হওয়ায় আমাদের বয়সটা পঁয়ত্রিশ হওয়া। আমরা মনে করছি করোনার কারণে একটা ব্যাক, করোনা নয়, করোনার আগেও এনটিএসসি এরকম পরীক্ষা নেওয়ার পরে একটা ব্যাকডেট দিয়ে আসছে, মানে ছত্রিশ সাঁত্রিশ বছর।
এরকম মানে এখানে নিয়োগ দিয়ে আসছে উইদাউট কোনো করোনা ছাড়া, কোনো দুর্যোগ ছাড়া, কোনো প্রাকৃতিক কোনো সমস্যা ছাড়া। মানে আমরা একটু প্রত্যাশা বেশি করেছি যে যেহেতু করোনার কারণে পরীক্ষায় চার বছরের যে সমস্যা হয়েছে, আমরা একটা ব্যাকডেট পাবো, এটা আমাদের অধিকার, এবং পুরো বাংলাদেশে সকল ক্ষেত্রে ব্যাকডেটটা পেয়েছি। এটা আমরা পাই নাই, শুধুমাত্র পঞ্চম বিজ্ঞপ্তিতে তিন মাস ব্যাকডেট দিয়েছি, তিন মাস তিন মাস ব্যাকডেট দিয়েছি। তা আমরা খুব হতাশ হয়েছি। আমরা এখানে বিভিন্নভাবে যোগাযোগ করেছি। গত চেয়ারম্যান যিনি ছিলেন স্যার, প্রথম আন্দোলনে উনি আমাদেরকে এভাবে বসছি আমরা গোল টেবিলে ওনার বসে, উনি আমাদের আশ্বস্ত করেছেন। প্রথম আন্দোলন বারোই ফেব্রুয়ারি আমরা আন্দোলন করেছি, তোমাদেরকে আমরা
স্যারের কথা বলতে দেন।
আমি বলি, এইখানে হচ্ছে অন্যান্য অন্যান্য অফিসার আছে না, এখানে যারা সরকারি কাজ করতেছে এখানে আছে না, যখন আপনি থাকবেন তখন তাদের জন্য তাদের জন্য এটা হচ্ছে একটা প্রেশার না আলাদা, এটা মেন্টাল প্রেশার না।
হ্যাঁ হ্যাঁ জি আছে, জি জি।
ধরি ধরলাম তুমি প্রেশার দিবার, আমি বসে থাকবো, তুমি কি মনে করতেছো সেটা?
আস্তে। আচ্ছা স্যার কথা বলুক, স্যার আপনি বলেন, স্যার আপনি বলেন, স্যার আপনি যেটা
তুমি কি মনে করতেছো এটা দেশে কি দেশে কি আইন নাই? দেশে আইন নাই।
স্যার স্যার এরা কিন্তু আইন মানে না, আইন দিয়ে
বলবেন।
এটা আইন নয়।
স্যার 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 স্যার
স্যারের কথা বলতে দেন।
এবং লেখায় উনি মিথ্যা কথা বলে, উনি সচিবদেরকে মিথ্যা তথ্য দেয়। এই যে দেখেন এনটিআরসির চিঠি, এই এনটিআরসির চিঠিতে উনি দেখেন রেজাল্টের আমাদের পাবলিশিট, এই যে রেজাল্ট পাবলিশ দেখাইছে উনি সতেরোতমদের বাইশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, অথচ আমাদের সনদ দেখেন, আমাদের সনদে লেখা আছে আঠাইশ ডিসেম্বর দুই হাজার তেইশ। উনি এভাবে লিখিত এবং তথ্য সব জায়গায় উনি আমাদের ব্যাপারে মিথ্যা কথা ছড়ায়। আমরা ওনার সাথে কি এমন আচরণ করলাম যে উনি আমাদের বিরুদ্ধে মিথ্যা বলতে হবে? উনি আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করে কেন? ওনার এই প্রতিষ্ঠানের এই অথরিটির অধীনে আমরা পরীক্ষা দিয়েছি আমরা চাকরির জন্য, আর বয়স আমাদের ওভার হয়ে গেছে, এটা তো আমাদের কারণে না, ওনাদের কারণে। ওনারা এক বছরের পরীক্ষা চার বছর নিয়ে এসে দেখেন ওনারা এটা স্বীকারও করেছে এখানে যে হ্যাঁ আমাদের তাদের তিন বছর এগারো মাস, তিন বছর এগারো মাস সময় লেগেছে। দেখেন এটা ওনারা স্বীকার করেছে শিক্ষা মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়কে। এরপরে ওনারা এটার ওনারা যদি স্বীকার করে, ব্যর্থতা স্বীকার করে, তা এড়ায় যায় কেন ওটা?
এই স্যারের কাছে গেছিলাম আমরা, আমরা গেছিলাম না তা নাই স্যার, কিন্তু আমরা বুঝাইছি।
প্লিজ প্লিজ প্লিজ, আপার গায়ে লাগতেছে।
যেটা
এই ভাই আপনার
না না এই শুনেন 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 কি বলেন
স্যার স্যার আমি আমি একটু বলি।
আপনারা সবাই তো কথা বললে হবে না, স্যার যেটা বলছে পরিবেশটা ঠান্ডা রাখেন, আপনারা সুন্দরভাবে চার পাঁচজন আসেন, স্যারও আছে, স্যার
আচ্ছা দেখেন না সমাধান হয় কিনা, কথা বলে দেখেন না, আরেকবার কথা বলে দেখেন না সমাধান।
হ্যাঁ সবাইকে আমরা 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 সবাই বারান্দায় থাকবো, এখানে কেউ আসবে না, আমরা পাঁচজন ঢুকবো।
ভাই আপনি আপনি বলেন, ভাইয়ের কথা শুনেন।
আমি বলি, আমি স্যার স্যার আমি বলি কিচ্ছু হবে না স্যার, একবার।
এই শোনো, এই ভাই, এই যে আমি বলি, তোমার কথা শুনে আমি কিছু বলবো না, যেটা আমি বলতেছি এটা তোমার তোমাদের যে বিষয়গুলো আছে এটা বিবেচনা করেই বলতেছি।
আমি বলি, আমি কমিটেড স্যার, আমি আপনাকে জি স্যার,
জি জি
আমি নিজেকে নিজে নিজে বলতেছি, কিন্তু এটা তোমাদের কথা বিবেচনা করেই বলতেছি।
জি
প্রত্যেকটা জিনিসেরই আন্দোলন যে তুমি করো, তোমার একটা সেটা সিস্টেম আছে না, সেই সিস্টেম অনুযায়ী যাইতে হয়।
জি আচ্ছা জি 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 জি
তো এইটা তুমি যেটা আসছো এটা একেবারে বিশৃঙ্খল একটা সিস্টেম, এটা কখনোই হবে না।
মোবাইলটা মোবাইল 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 নিচে।
আমি বলি এটা হবে না, এটা হবে না। আমাদেরও তো কিছু লোকজন উপরে আমাদের সিনিয়র আছে, আমি এখানে ডিসি রমনা আছে, আমার উপরে বহু লোকজন আছে, তাদের বারবার বলতেছে যে এটা কোনো একটা সরকারি অফিসে এইভাবে ঢুকে এই কাজ করবো, এটা হবে না, এটা মেনে নেওয়া যাবে না, এটা দরকার নাই।
আচ্ছা, না না আপনাকে চিনি স্যার, আপনার কিন্তু আপনি অনেক
আমি বলি আপনাদের সাথে আমার হচ্ছে কোনো শত্রুতা নাই,
নাই নাই।
নেভার নেভার
কোনো গন্ডগোলও নাই, বা ওদের সাথে ওনাদের সাথে ওনারা সরকারি দায়িত্ব পালন করতেছে, আপনাদের আপনাদের দাবি নিয়ে আসেন, তো আপনাদের দাবি এবং সরকারি যারা কর্মকর্তা আছে, এ দাঁড়ান ভাই একটু দুইজনে মিললা,
পরিবেশটা বিশৃঙ্খল
কথা বলেন না।
আপনারা তো আপনার যে কথাগুলো সেটাই তো বলবেন ভাই, সেটাই তো তারা বলবেন, তো সেটা সবাই মিলে বলা লাগবে।
স্যার আপনি বলেন। জি জি।
আপনারা তো সবাই।
সবাই বলবে, কারণ।